আসসালামু আলাইকুম, আমি doctor Hasnina Akter, cancer specialist consultant হিসেবে কর্মরত আছি evercare hospital চট্টগ্রামে। জানুয়ারি মাস হচ্ছে সার্ভাইকাল ক্যান্সার অর্থাৎ জরায়ুর মুখের ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ। আমি আজকে জরায়ুর মুখের ক্যান্সার সম্পর্কে কিছু বলবো। প্রথমে আসা যাক যে জরায়ুর মুখের ক্যান্সারটি কী। জরায়ুর মুখের ক্যান্সার হচ্ছে আমাদের যে জরায়ু থাকে মেয়েদের, সেই জরায়ুর মুখের নিচের অংশের অর্থাৎ সার্ভিক্স যে অংশটিকে বলে থাকি, সেই জরায়ুর মুখে যদি অস্বাভাবিক অনিয়ন্ত্রিত কোনো কোষ বৃদ্ধি হয়ে থাকে, সেই অংশটিকেই আমরা জরায়ুর মুখের ক্যান্সার বলে থাকি। এখন আসা যাক যে কোন বয়সের নারীদের জরায়ুর মুখের ক্যান্সার বেশি হয়ে থাকে। বলা হয়ে থাকে যে বিশ বছরের নিচে এর ঝুঁকির হারটি খুব কম। বয়সসীমা যদি বলা হয় তাহলে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন বছর বয়সের নারীরা কিন্তু জরায়ুর মুখের ক্যান্সারের ঝুঁকিতে বেশি আছেন। আর ষাট বছরের পরে নারীরা কিন্তু ক্যান্সারের হারটি একটু কম থাকে। আর যদি কারণ বলতে হয় তাহলে আসলে সুনির্দিষ্ট কোনো কারণ এখনও তেমন জানা যায়নি। তবে বেশিরভাগ ক্ষেত্রেই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস নামক একটি ভাইরাস, যেটি একটি যৌনবাহিত ভাইরাস, এই ভাইরাসের মাধ্যমেই জরায়ুর মুখের ক্যান্সার হয়ে থাকে। আর ঝুঁকির হার অর্থাৎ রিস্ক ফ্যাক্টর যদি বলে থাকি তাহলে যারা বহু গর্ভধারণ মানে বেশি সংখ্যক গর্ভধারণ, বেশি সংখ্যায় বাচ্চা হয়ে থাকে, তাদের ক্ষেত্রে ঝুঁকির হারটি বেশি থাকে। অথবা ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা জন্ম নিয়ন্ত্রণ পিল যারা অনেক বেশি সময় ধরে এই জন্ম নিয়ন্ত্রণ পিলটি গ্রহণ করে থাকেন তাদের ক্ষেত্রে ঝুঁকির হারটি বেশি থাকে। আবার অনেক ক্ষেত্রে যারা স্মোকিং করেন, যে সকল নারীরা যারা ধূমপায়ী, তাদের ক্ষেত্রে এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের আক্রান্তের হারটি বেশি থাকে, যার ফলে জরায়ুর মুখের ক্যান্সারের হারটিও ঝুঁকিটাও কিন্তু তাদের ক্ষেত্রে বেশি। এবার আসা যাক যে উপসর্গ কী। উপসর্গ যদি বলি তাহলে বলা হয়ে থাকে যে অস্বাভাবিক অস্বাভাবিকভাবে রক্তক্ষরণ, অর্থাৎ আমাদের নারীদের যে প্রতি মাসে মাসিক হয়ে থাকে সেই মাসিকের সাথে অনেক সময় অনিয়মিতভাবে ব্লিডিং হতে হতে পারে, অথবা তলপেটে ব্যথা, অথবা দুর্গন্ধযুক্ত সাদা স্রাব যদি অনেক বেশি সময় ধরে থাকে, অথবা যৌন মিলনের সময় তলপেটে ব্যথা হতে পারে, আবার অনেকের যৌন মিলনের সময় কিন্তু রক্তক্ষরণও হতে পারে। এগুলো আসলে নির্ভর করে যে আপনার রোগটি কোন স্টেজে আছে। এবার আসা যাক চিকিৎসা পদ্ধতি। আর চিকিৎসার পদ্ধতি আসলে নির্ভর করে যে রোগটি কোন স্টেজে আপনার আছে। প্রাথমিক পর্যায়ে কিন্তু সার্জারি বা রেডিওথেরাপি সকল জরায়ুর মুখের ক্যান্সারের ক্ষেত্রেই এই চিকিৎসা পদ্ধতিটি লাগে, কিন্তু অ্যাডভান্স স্টেজে কিন্তু অনেক সময় কেমোথেরাপিও লাগে। অনেকের ক্ষেত্রেই কোশ্চেন থাকে যে এই রোগটি কি নিরাময়যোগ্য? অবশ্যই আপনার রোগটি যদি সঠিক সময়ে ডায়াগনোসিস হয় এবং সঠিক স্টেজে সকল পদ্ধতি যদি চিকিৎসা পদ্ধতি যদি আপনি গ্রহণ করে থাকেন তাহলে এটি অবশ্যই নিরাময়যোগ্য। আর অনেকের কাছেই আবার কোশ্চেন থাকে যে এটি কি প্রতিরোধযোগ্য? অবশ্যই আপনি যদি নিয়মিত স্ক্রিনিং করেন, অর্থাৎ প্যাপস্মিয়ারের মাধ্যমে নিয়মিত স্ক্রিনিং পদ্ধতিটি গ্রহণ করে থাকেন এবং পাশাপাশি যদি আপনি জরায়ুর মুখের ক্যান্সারের ভ্যাকসিন, অর্থাৎ আমি যে ভাইরাসের কথা বলছি, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এর এগেনস্টে যে ভ্যাকসিন আছে সেটিকে বলি আমরা জরায়ুর মুখের ক্যান্সারের ভ্যাকসিন। যদি আপনি এটি গ্রহণ করে থাকেন তাহলে অবশ্যই এটি প্রতিরোধযোগ্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।